জয় জগন্নাথ।
ওরে বাবারে, জীবনেও ঠাকুরের নাম করো না, আজ কি হলো? হ্যাঁ, সকাল সকাল চেঁচাচ্ছ কেন?
আরে রথ তো, রথ টানবো আর খাজা খাবো, তাই তো বললাম জয় জগন্নাথ।
হ্যাঁ, রথ দেখা কলা বেচা দুই হবে।
আরে কলা কে চায়, আমি তো খাজা চাই। মচমচে খাজা টপটপে রসে পড়ছে, উফ, ভাবলেই লোভ লেগে যায়। কিন্তু এই অসাধ্য সাধনটা করলে কি করে?
একটা বাটি মেপে দু বাটি ময়দা আমি এই থালায় ঢেলে নিলাম। এখানে আমি প্যাকেটের ময়দা ব্যবহার করছি, খোলা ময়দার থেকে এর কোয়ালিটি ভালো, তাই খাজাগুলো কিন্তু আরো সুন্দর হবে।
যতই সুন্দর হোক তোমার মতো হতে পারবে না।
আর পৃথিবীতে কেউ তোমার মতো তেলও দিতে পারবে না। অল্প নুন ছড়িয়ে দিয়েছি আর দুটো বড় চামচ ঘি ময়নের জন্য। সাদা তেলেও ময়নটা দেওয়া যেতে পারে, তবে ঘি দিলে কিন্তু খাস্তা হবে আর স্বাদও হবে ভরপুর।
জগন্নাথ এতে খুশি হবেন তো?
সে বলতে পারবো না, তবে আমার বাড়ির জগন্নাথটা তো খুশি হবেই।
আমি জগন্নাথ নই, হাত আছে আমার।
তাহলে কাজে লাগাও না কেন?
এখানেই জানো তো বস আর বউয়ের মধ্যে সিমিলারিটি, দুজনেরই মনে হয় ও কাজ করছে না।
মুঠো করলে দলা পাকাবে, তবেই কিন্তু ময়ন দেওয়া সার্থক, না হলে আরেকটু ঘি দিয়ে আরো দলাই মালাই করতে হবে এটাকে। এবার খুব অল্প অল্প জল দিয়ে একটু নরম করে একটা ডো আমরা মেখে নেবো, তবে ঢেলঢেলে নয়, তাহলে কিন্তু লুচি হয়ে যাবে, খাজা নয়।
আচ্ছা, কতলা রথ কিনতে হবে তোমার মেয়ের জন্য? তাড়াতাড়ি বলো, বাজারে যাবো তো একটু পরে।
তিনতলা এনো, আগের বার তো একতলা রথ দেখে মেয়ে রাস্তাতেই শুয়ে পড়েছিল।
হ্যাঁ, তোমারই তো মেয়ে।
আর ভালো রেজাল্ট করলে তোমার মেয়ে, তাই তো?
আসলে নিজে তো কখনো ভালো রেজাল্ট করতে পারিনি, এইচএস এ জাস্ট একটুর জন্য ফেল করিনি, জাস্ট একটুর জন্য।
ময়দাটা মেখে 30 মিনিট এটাকে রেস্ট দেবো। ওপর থেকে কিছু একটা ঢাকা দিয়ে রাখবেন বা ভিজে ন্যাকড়া, না হলে ময়দার ওপরে শুকনো শক্ত ক্রাস্ট তৈরি হয়ে যাবে। এইবারে রসটা বানিয়ে নিতে হবে। 1 কাপ চিনি দিয়ে দেবো প্যানে, সাথে 1 কাপ জল। এই বাটিটা সেই বাটিটায় যেটায় মাপ করে আমি ময়দা নিয়েছিলাম। আঁচে বসালেই প্রথমে চিনিটা জলে গুলবে, তারপরে ফুটতে ফুটতে গাঢ় হবে। ফোটার দৃশ্যটা এতই সুন্দর হবে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই টাইম পাস হয়ে যাবে।
যাদের কাজবাজ না থাকে তারা এইভাবেই টাইম পাস করে।
ওরে আমার কাজের লোকটা রে!
হ্যাঁ, বিয়ে করেই তো কাজের লোক বানিয়ে দিয়েছো। আমার মা আমাকে দিয়ে আজ পর্যন্ত একটাও কাজ করায়নি।
সে তো ভালো মানুষ, সে তো আমাকে দিয়েও কাজ করাতে চায় না, আর তুমি একদম সেটা সৎ ব্যবহার করে ফেলেছো। রসটা গাঢ় গাঢ় হলে একটুখানি স্প্যাচুলাতে তুলে চেক করে নিতে হবে। ফু দিয়ে একটু ঠান্ডা করে দুটো আঙুলের মাঝে নিয়ে দেখবেন এইভাবে একটা তার তৈরি হচ্ছে কিনা। এই যে একটা তার তৈরি হচ্ছে, এর মানেই হচ্ছে রসটা রেডি হয়ে গেছে। এটাকে একপাশে রেখে দেবো। এর থেকে রসটা পাতলা হলে কিন্তু খাজাগুলো তখন ভিজে নেতিয়ে যাবে। ময়দাটা কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে নিয়েছে। এবার ওকে ফ্রেমে এনে থাবড়ে থুবড়ে ওর ঘুমটা ভাঙান। বলুন অনেক বিশ্রাম করেছিস, চল এবার কাজে লাগবি। পুরো ময়দার ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করলাম। শেলফটা একবার মুছে নিয়ে আমি এখানেই কাজ করব, কারণ এত বড় চাকি আমার নেই। শেলফে তেল ছড়িয়ে ময়দাটা বড় করে পাতলা করে বেলবো, তবে খুব পাতলা নয়। এবার সাদা তেল মাখিয়ে নেবো আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো পাউডারের মতো করে।
দেখেছো, ব্লিচিং ছড়ানোর অভিজ্ঞতাটা ভালোই কাজে লেগেছে তোমার। কর্পোরেশনে কাজ নেবে?
তো মাঠ বকো না তো। এবার রুটিটা যেভাবে দেখাচ্ছি সেইভাবে রোল করে নিতে হবে। এবার আস্তে আস্তে করে টাইট করে রোলটা বানানোর চেষ্টা করবেন। লম্বা রোল রেডি হয়ে গেছে। এবার ছুরিটা দাও তো।
বাবা মারবে নাকি ওকে এমন ভাবে ছুরি চাইলে?
আরে চুপ, সমান মাপ করে কেটে নেবো।
বাবা, এইটুকু লেচি দিয়ে অত বড় খাজা হবে? এ তো মিনি খাজা।
চুপ করে দেখোই না পুরোটা।
কাটা হয়ে গেলে একটা করে লেচি নিয়ে হালকা চাপ দিয়ে আমি লম্বা করে বেলে নেবো।
তাও তো ছোট।
আরে দাঁড়াও না রে ভাই, আজ আর বলবো না যে কড়ায় তেল গরম করুন, কারণ ঠান্ডা তেলেই খাজাগুলো ছাড়তে হবে। যেমন ভাবে সিঙ্গারা হয়, তেল খুব গরম হয়ে গেলে কিন্তু একদম ভালো খাজা পাবেন না। এই যে দেখো, এবার ফুলছে তো।
আরে সাবাস, এই তো, জয় জগন্নাথ।
উহ, আবার চেঁচাচ্ছ।
আরে নাম করছি তো ঠাকুরের। ওহ,
একটা একটা করে খাজা আমি এর মধ্যে ছেড়ে দিলাম। সাইজে কতটা করে বাড়লো বুঝতেই পারছেন দেখে। এইভাবেই হালকা আঁচে এটাকে ভাজতে হবে এবং গোল্ডেন কালার এলে এটাকে তুলে নিতে হবে। প্রসেসটা কিন্তু পুরোটাই হালকা আঁচে হলো। সব খাজাগুলোই এইভাবে ভাজবো আর তুলে রাখবো। রসটা আর একবার আমি আঁচে বসালাম। খাজাগুলো একটা করে এর মধ্যে দিয়ে দেবো, এক পিঠ উল্টে দেবো, তারপর বাটিতে তুলে শুধু ঠান্ডা করার অপেক্ষা। লোকজনকে খাওয়ান, কেউ বলতেই পারবে না যে এটা কেনা নাকি বানানো, উল্টে বলে যাবে দোকানের থেকেও ভালো হয়েছে।
এটা একদম সত্যি কথা ভাই, আমি গ্যারেন্টি।
নিজেকে গ্যারেন্টি রাখছো তো লোকে তোমার কিডনি না খুলে নেয়।
সেই নবাত আসবে না ভাই, একদম ড্যাম শিওর।
<laughs> পাগলা কোথাকার। টাটা।